এই রাস্তাঘাটে চলতারি না, দেখেন কি জাম। উপজেলা চেয়ারম্যান আমাদের স্কুলে আসায় প্রচুর জাম পড়ছে রাস্তাঘাটে, বাচ্চারা ফরে যায়, অনেক জ্যাম পড়েছে। উপজেলা চেয়ারম্যান আনোয়ার ভাই, প্রচুর জাম। মাতৃছায়া স্কুল মাঠ, নরসিংদীর উপজেলা পরিষদের চেয়ারম্যানের সাথে। এই যে আমাদের বাদশা ভাই, অনুষ্ঠানটা কিরকম হলো, কি দেখলা?
আজকের অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে এবং আমরা সবাই খুশি মনে বিভিন্ন আহ, নানান ধরনের প্রতিশ্রুতি নিয়ে আমরা খুশি মনে বাড়িতে যেতে পারছি, এটা আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ কবির সাহেব, অনুষ্ঠানটা কিরকম হলো, আপনার মতামত কি?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমরা যা আশা করছি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
মাহবুব ভাই, ফরাজি ভাই, তুমি সভাপতি সাহেব বলো, বক্তব্য দাও। আসসালামু আলাইকুম স্যার। স্যার না বলছি আসার জন্য,
আরে যাইতেছে কেন ফ্যানের লেগা, ফ্যানের ফ্যানের দৌড়াদৌড়ি লাগবে।
তাদের মাঝে দৌড়াদৌড়ি লাগবে না, অনেক লোক এসেছে, বুঝলেন না বলতে। হ্যাঁ ব্যাগটা শেষ করি ভিডিও। হ্যাঁ তাই রে কেসে পুরা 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 বলে পুরা স্টুডেন্ট হতো মেয়েরা দিছে, এক দেড়শো লই এসে থাকতো না না। চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যান আছে, সব আছে, আঙ্গ চেয়ারম্যান আছে, গ্যাস মাস্টার। হ্যাঁ।